নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় প্রণীতা। বন্ধুরা, আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝেই গেছো, অত্যন্ত জনপ্রিয় একটি গাছ ছাদ বাগানে। এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসটা খুব ভাইটাল তিনটে মাস, যেই মাসটায় আমরা ছোট ছোট কেয়ার করলে আমরা গাছকে খুব ভালোভাবে ফুল পেতে পারি। গাছ থেকে ফেব্রুয়ারি মাস থেকেই আশা করি ফুল আসা শুরু হয়ে যায়। যদিও আমার জানুয়ারি মাসের মিডিল থেকেই ফুল আসা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে কুঁড়ি দেখা দিচ্ছে। আমি কি পরিচর্যা করছি এবং কি পরিচর্যা করা দরকার, সামান্য কিছু পরিচর্যা করতে পারলেই লেবু গাছে আমরা প্রচুর পরিমাণে ফল পেতে পারি। কারণ হচ্ছে লেবু গাছ এমনই একটা গাছ যে গাছটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ হচ্ছে এক সময় আমরা লেবু গাছ করতাম, সেই সময় অনেক ভ্যারাইটি আমরা পাইনি, যেমন বাড়ি মালটা, ভিয়েতনাম মালটা। এই লেবু গাছগুলো আমাদের সংগ্রহ অনেক খুব কাছে চলে এসছে, যাতে আমরা কিনতে পারছি। এই গাছগুলো আমরা ছাদের মধ্যে খুব সহজেই করতে পারছি এবং প্রচুর পরিমাণে ফল নিতে পারছি। তা বন্ধুরা, তোমরা আমার এই যে গাছগুলো দেখছো আমার পেছনে, এই গাছগুলো বেশি দিনের নয়, সামনের বছরে মানে 2023 সালে মার্চ মাসেই আমি এনে প্রতিস্থাপন করেছিলাম। সামান্য কিছু দিয়েছি, সেই প্রতিস্থাপনের ভিডিও আমি করেছিলাম, কিভাবে লেবু গাছে সঠিক মাটি, আদর্শ মাটি। তোমরা চাইলে আমার চ্যানেলে ভিডিও লিস্টে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো যাই হোক, কথা না বাইরে মূল পর্বে আমরা ফিরে আসি। এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসের খুব ভাইটাল কেয়ার, খুব অল্প, যদি আমরা সেগুলো মানতে পারি প্রচুর ফুল পাবো এবং ফল পাবো। তা এই কেয়ারটা আমি 3 4টে 5টা ধাপে তোমাদের কাছে শেয়ার করব। একটা হচ্ছে জল ম্যানেজমেন্ট, এটা খুব ভাইটাল লেবু গাছের জন্য। দ্বিতীয়ত হচ্ছে সানলাইট, এটাও একটা খুব ভাইটাল। তৃতীয় হচ্ছে কি ফার্টিলাইজার দেবো, সেটাও একটা ভাইটাল।
চতুর্থ হচ্ছে প্রুনিং করবো কি না এখন, সেটাও একটা খুব ভাবার বিষয়, কেননা এই সময় দাঁড়িয়ে প্রুনিং করা আদৌ ঠিক না ভুল সেটা নিয়ে আলোচনা করব। এছাড়া লেবু গাছের কিছু সমস্যা দেখা দেবে এই সময়। কারণ হচ্ছে এই যে দেখছো ছোট ছোট কচি কচি পাতা বেরোচ্ছে, এই পাতা এলে যেমন লেদা পোকা, থিপস, মাইটস এইগুলো একটা আক্রমণ হয়। এছাড়া আর একটা খুব ভাইটাল জিনিস যেটা আমাদেরকে লেবু গাছে এই টাইমটা অন্তত খেয়াল রাখতেই হবে, সেটা হচ্ছে ফাঙ্গাস অ্যাটাক। তো বন্ধুরা, পার্ট পার্ট বাই পার্ট আমি তোমাদেরকে শেয়ার করব, খুব মন দিয়ে শুনবে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে। গার্ডেনিং বিষয় এবং টবে গাছ করে ছাদ বাগানকে ভরিয়ে তুলতে আমরা কেনা চাই, সেই নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আসতেই থাকবে। তোমরাও খুব সহজে আমার ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমেই আসি জল ম্যানেজমেন্টের ব্যাপারটা। এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে জল ম্যানেজমেন্টটা কীরকম হবে? সঠিক জল ম্যানেজমেন্ট যদি তোমরা করতে পারো, তোমাদের লেবু গাছে ফুল আসবেই। কারণ হচ্ছে এই নভেম্বর ডিসেম্বর চলে গেছে, এটা তো জানুয়ারি মাস পড়েই গেছে। জানুয়ারি মাসে জল ম্যানেজমেন্টটা করতে হবে এমন, যেটা জল খুব টান রাখতে হবে। ওপরে মাটি শুকোবে, শুকোনোর পর জল দেবো। জলটা কীরকম দেবো? ভরপুর জল একদমই দেবো না। এখন গাছকে টেস্ট দিতে হবে। টেস্ট কেন দেবো? গাছ যত টেসে যাবে তত সেই গাছ ফুল আনা প্রবণতা তার বেড়ে যাবে। কারণ হচ্ছে যখনই সে টেসে যাবে, পাতা ঝরে যাবে, ডালপালা বেরিয়ে আসবে, তখন গাছ চাইবে বংশ বিস্তার করা। কারণ গাছ তখন বুঝতে পারবে যে আমি হয়তো এবার মৃত্যুর দিকে চলে যাচ্ছি, সেই জন্য বংশ বিস্তার করার চেষ্টা করবে গাছ। এটা হচ্ছে লেবু গাছের ক্যারেক্টার। কারণ হচ্ছে লেবু গাছ এখন যদি আমরা বেশি করে জল দিয়ে দিই, তাহলে কি হবে, নতুন নতুন ব্রাঞ্চ বেরোতে শুরু হয়ে যাবে। ব্রাঞ্চ বেরিয়ে গেলে ডালপালা প্রচুর ভর্তি হয়ে যাবে, ফুল আসার সম্ভাবনা কমেই যাবে।
এটা গেল জল ম্যানেজমেন্টটা, আশা করি বুঝতে পেরেছো। আর একটা তোমাদের আমি বুদ্ধি দিয়ে দিই জল ম্যানেজমেন্ট কীভাবে করবে, সেটা হচ্ছে স্পেশাল টিপস। জল ম্যানেজমেন্ট তোমরা যদি না বুঝতে পারো, অনেকে পাইপে করে জল দেয়, ওইভাবে কিন্তু জল ম্যানেজমেন্ট করা যায় না। কারণ হচ্ছে জল ম্যানেজমেন্ট করতে গেলে তোমাদেরকে একটা মাপ নিয়ে নিতে হবে, সেই মাপটা আমি দেখিয়ে দেবো, ভিডিওটা পুরোটা দেখো কীভাবে জল ম্যানেজমেন্ট করতে হয়, সেই মাপটা আমি দেখিয়ে দেবো, অসুবিধা হবে না। এটা হলো জল ম্যানেজমেন্টের ব্যাপারটা। রোদ্দুর বা সানলাইট এটা কিরাম জায়গায় রাখবো? ফুল সানলাইটে এখন রাখতে হবে গাছকে, যেখানে সারাক্ষণ রোদ্দুর থাকে এমন ছাদের জায়গা, সেইরকম জায়গায় রাখতে হবে। কারণ হচ্ছে বন্ধুরা, সানলাইট যদি এই টাইমে না পাওয়া যায়, গাছ কিন্তু এখন এমনি ডরমেন্সিতে আছে। কেননা শীতকাল মানেই লেবু গাছ ডরমেন্সিতে যায়, সেই ডরমেন্সিটা আমাদের ব্রেক করতে হবে। ব্রেক করে গাছটাকে তরতাজা তৈরি করতে হবে, আমরা যাতে ফেব্রুয়ারি মাসে গিয়ে ফুল নিতে পারি। আমি এমন পরিচর্যা করছি, আমার আজকে ভিডিওটা করছি ধরুন জানুয়ারি মাসের মিডিল টাইম করে, আমার কাছে এখনই কুঁড়ি দেখা দিয়ে দিয়েছে, মানে কুঁড়ি আসতে শুরু হয়ে গেছে, কিন্তু সবার কাছে কুঁড়ি আসবে না। আমি যেভাবে পরিচর্যা করছি যদি করতে পারেন অবশ্যই আসবে। সানলাইট এমন জায়গায় রাখতে হবে সব সময় যাতে বেশিরভাগ টাইমটা যাতে সানলাইট পায়, মিনিমাম 5 থেকে 6 ঘন্টা এরম জায়গায় আমরা রাখবো। খাবারের ব্যাপারটা আসতে হবে, এটা একটা খুব ভাইটাল পয়েন্ট। অনেকে অনেক কিছু খাবার দিয়ে দেয় এই সময়। প্রথমত বলে রাখি, খাবারের ব্যাপারটা হচ্ছে এই সময় আমরা হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষার খোল আমরা বন্ধ করে দেবো। যদি আমরা নভেম্বরে দিয়েও থাকি তাহলে সরিষার খোল তাহলে ঠিক আছে, কিন্তু জানুয়ারি মাসে বা ডিসেম্বরের মিডিলের 15 তারিখের পর থেকে এই সরিষার খোল, হাড় গুঁড়ো, শিংকুচি আমরা দেবো না। বা কোনো এনপিকে 19-19-19 বা 20-20-20 এইরকম সম এনপিকে আমরা কখনো দেবো না। কেননা তখন এই জিনিসগুলো দিলে কিন্তু গাছের গ্রোথ সৃষ্টি হয়ে যাবে। যেই ফেব্রুয়ারি মাসে হালকা হালকা গরম থাকবে তখনই গাছ গ্রোথ নিতে শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর গাছ ফুল দেবে না। এটা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে কি খাবার দেবো? এই সময় খাবার দিতে হবে এনপিকে 0-0-50। লাল পটাশ বন্ধুরা তোমরা কখনো ইউজ করবে না, কেননা লাল পটাশ আমি ইউজ করতে সবসময় বারণ করি। এনপিকে 0-0-50 50 সেটা তোমরা ইউজ করবে। কিরাম ইউজ করবে?
এটা অ্যাকচুয়ালি নভেম্বর ডিসেম্বর মাস থেকেই শুরু করে দেওয়া উচিত। আমি করেছি 15 দিনে একবার। গাছের চেহারা অনুযায়ী গাছ তোমাদের 1 গ্রাম থেকে শুরু করতে হবে, আপ টু 3 গ্রাম অবধি যাবে। তোমাদের গাছের বয়স যদি কম থাকে তাহলে 1 গ্রাম দেবে। এটা মোটামুটি 10 দিনে একবার করে দেবে। এর সাথে মাইক্রোনিউট্রেনের একটু দরকার হয়, 15 দিনে একবার দাও। মাইক্রোনিউট্রেনে মোমোবিন আছে, অ্যাগ্রোমিন ম্যাক্স আছে, অ্যাগ্রোমিন গোল্ড আছে, এগুলো তোমরা ইউজ করতে পারো, এগুলো খুব ভালো মাইক্রোনিউট্রেন। খাবারের ব্যাপারটা এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এনপিকে যাদের কাছে বোরন আছে তারা বোরনও দিতে পারো। বোরন দিতে গেলে এই জায়গাটা সতর্ক বার্তা আমি জানিয়ে দিই, বোরন কিন্তু একটু 19-20 যদি ডোজ হয়ে যায় তাহলে কিন্তু গাছ জ্বলে যাবে, গাছের পাতা জ্বালিয়ে দেবে। বোরনটা দেওয়ার সময় তোমাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কম মাত্রায় যাক কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি হলে কিন্তু গাছ হিতে বিপরীত হয়ে যাবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। বোরন যখন নেবে ঠিক এইরকমভাবে এইরকম দুটো আঙুল দিয়ে টিপবে, আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে তোমরা কিন্তু করবে। এইভাবে নেবে, নিয়ে 1 লিটার জলে দিয়ে দেবে, ওটাই যথেষ্ট, বেশি আমাদের দরকার নেই। বেশি এত এত দিলেই যে এত এত ফুল হবে, এত এত খাবার দিলে এত এত হবে, এইগুলো ভুল ধারণা। আমাদের ধারণাটাকে বদলাতে হবে। আগে একটা সময় অন্য ধারণা ছিল, এখন ধারণাটা টোটালটাই বদলে গেছে। কারণ হচ্ছে শুধু জৈব সার দিয়ে কখনো গাছ করা যায় না, এটা মাথার মধ্যে নিতে হবে। জৈব সার দিয়ে গাছ করা যায়, কিন্তু মনের মতন পারফরমেন্স বা মনের মতন ইচ্ছা পূরণ হয় না। এটা তোমাদের খুব ভালোভাবে বুঝে নিতে হবে। এছাড়াও এখন দিনের পর দিন যেভাবে উন্নত হচ্ছে আমাদের ছাদ বাগানের পরিচর্যা, বিভিন্ন রকম রাসায়নিক ফার্টিলাইজার বেরিয়েছে, খুব উন্নত মানের, সেগুলো আমরা উপকার পাচ্ছি, সেইগুলোই ইউজ করতে হবে। একটা সময় ছিল যেটা যখন শুধু জৈব খাবার, হাড়গুঁড়ো, শিংকুচি এসব দিয়ে কাজ চলতো। এর মাঝে বলে দিই, এনপিকে 0050, তার সাথে আমরা ফসফেট ইউজ করব, সুপার ফসফেট ইউজ করব। নাইট্রোজেন জাতীয় খাবার আমাদেরকে এড়িয়ে যেতে হবে, কারণ হচ্ছে নাইট্রোজেন জাতীয় খাবার আমরা যদি দিই গাছের গ্রোথ নিতে শুরু করে দেবে, গাছ তখন ফুল ফলের দিকে নজর আর দেবে না। হয়ে গেল খাবারের ব্যাপারটা, তোমরা আশা করি বুঝতে পেরেছো, জলের ম্যানেজমেন্টটাও বুঝতে পেরেছো, সানলাইটটাও বলে দিলাম। এবার যেটা আমাদের গাছে যে সমস্যাগুলো দেখা দেয় তোমাদের দেখাও বন্ধুরা।
এই যে বন্ধুরা পাতাটা দেখছো, এই পাতায় এই পোকার আক্রমণ হতে শুরুই হবে। তোমরা একটা কাজ করবে, এই পাতাগুলো যখন এরম থাকবে তখন এই পাতাগুলোকে রিমুভ করে দেবে। রিমুভ করে দেওয়াই ভালো, কারণ হচ্ছে এই পাতাগুলোই যদি থাকে আক্রমণ বাড়তেই থাকবে। এবার এই টাইমে আমরা দুটো জিনিস ইউজ করব, সেটা হচ্ছে খুবই জনপ্রিয় জিনিস। একটা হচ্ছে কনফিডর, 1 লিটার জলে 1 ml, অনেকেরই আছে বায়ার কোম্পানির কনফিডর। এছাড়া আমরা কাকা ইউজ করব। কাকাটা ইউজ করব কেন? কাকা ইউজ করলে ফুল ফল আনার জন্য সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গাছের বাড়াবে এবং পোকার আক্রমণ থেকেও অনেকটা আমরা রেহাই পাবো। এবার ফাঙ্গাসাইডের যদি কথা বলতে পারি, হাতের সামনে আপনাদের যে কোনো ফাঙ্গাসাইড আপনারা ইউজ করতে পারেন। সেটা আপনার সাফ ফাঙ্গাসাইডও হতে পারে, ব্যাভিস্টিনও হতে পারে। 1 লিটার জলে 1 গ্রাম করে দেবেন। এছাড়া আরও ফাঙ্গাসাইড আছে, যেমন অ্যামিস্টার টপ আসছে, ওটা একটু দামি ফাঙ্গাসাইড। আপনাদের হাতের কাছে যে কোনো ফাঙ্গাসাইড থাকলে সেইটাই ইউজ করবেন। আমি বলছি না যে এইটাই ইউজ করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, যা আছে সেটাই ইউজ করবেন। মেডিসিনের ব্যাপারেও বললাম, কনফিডর বা কাকা না থাকলে যে কোনো যা আছে, মনোসিল বা ট্যাপগড়, যার যেটা আছে আর কি বাড়িতে সেটাই ইউজ করবে। আশা করি কনফিডর আর কাকা এই সময় অনেকের বাড়িতেই থাকে, কারণ হচ্ছে এই দুটো খুব জনপ্রিয় এবং খুব ভালো কাজ দেয় যে কোনো গাছে। এই মেডিসিনগুলো ইউজ করতে হবে। তাই কুঁড়ি তোমাদের বলছিলাম যে কুঁড়ি আসার ব্যাপারটাই দেখো, দেখো বন্ধুরা, আমার গাছে কিন্তু অলরেডি কুঁড়ি আসতে শুরু হয়ে গেছে। আমি যেভাবে পরিচর্যা বলেছি সেইভাবে করলে দেখো বন্ধুরা, এ দেখো আস্তে আস্তে কুঁড়ি আসছে, নিচের ডালেও আস্তে আস্তে কুঁড়ি আসছে। এইভাবে যদি তোমরা পরিচর্যা করতে পারো, আশা করি তোমাদের গাছ ফুলে ভরে যাবে। এরপরে আমি নেক্সট ভিডিও আনবো, সেটা হচ্ছে ফুল আসার পর কি পরিচর্যা করতে হয়, সেই ভিডিওটা আমরা আনবো। এবার জল ম্যানেজমেন্টের যে ব্যাপারটা বলেছিলাম তোমাদের, সেটা দেখাবো।
তো বন্ধুরা, জল ম্যানেজমেন্টের যে ব্যাপারটা তোমাদের বলছিলাম যে কিভাবে তোমরা কন্ট্রোল করবে, যদি না বুঝতে পারো, এরম একটা মগ নেবে। এই মগটা হচ্ছে 500 ml এর মগ, আর ঠিক এতটা পরিমাণে জল নেবে। এই জলটা তোমাদেরকে কিন্তু খুব ভাইটালভাবে দিতে হবে। আমার গাছে দেখছো যে মাটি, এই মাটিটা বুঝতেই পারছো এটা শিশির পরে শুকিয়ে মানে ভিজেছে, দেখো হালকা শুকিয়েও আছে। কারণ হচ্ছে এখন শিশির পড়ছে প্রচুর পরিমাণে আমাদের এখানে, সেই জন্য হালকা ভিজে আছে। যখন শুকিয়ে যাবে, শুকিয়ে যাবার দুদিন অন্তর করে তোমরা জলটা দেবে, খুব অল্প পরিমাণে, যে পরিমাণটা তোমাদের দেখিয়ে দিলাম। 200 ml করে জল দেবে, একটা মাপ করে নেবে, দেখবে দই কিনতে পাওয়া যায়, সেই জিনিসগুলো দিয়ে তোমরা মাপ করে 200 ml করে জল দেবে, এইভাবে দেবে। আর 0-0-50 যেটা বলেছি সেটা তোমরা 15 দিনে একবার করে দাও, আশা করি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও। আরও কি জানতে চাও লেবু গাছ সম্পর্কে। নেক্সট ভিডিও আমি ফুল আসার পর আনবো, কি কি পরিচর্যা করতে হবে। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন বিদায় পালা। ধন্যবাদ।